জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানাই। আজ একটি বিশেষ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাকে কেন্দ্র করে। তো তিনটি রাশির জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। তো চলুন তিনটি রাশির জাতক জাতিকারা স্কিপ না করে দেখতে থাকুন কার কার রাশি রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক বন্ধুদের কাছে এটুকুই অনুরোধ রইল আমাদের। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেব। আঠেরো বছর পর একসঙ্গে রাহু শুক্র, এবার ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে তিনটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো তিনটি রাশির জন্য কিন্তু এই ঘুমন্ত ভাগ্য ভাগ্য জাগানোর জন্য এই ভিডিওটি দেখা অত্যন্ত প্রয়োজনীয়। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাহুকে ক্ষুদ্র এবং নিষ্ঠুর ছায়াগ্রহ বলে কিন্তু আমরা বিবেচনা করে থাকি বা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। কিন্তু সে যদি কারো প্রতি সন্তুষ্ট থাকে তাহলে সেই জাতক জাতিকাদের সম্পদ দিয়ে কিন্তু ধনী করতেও পারে প্রচুর পরিমাণে। এখন পয়লা ফেব্রুয়ারি থেকে আমরা যেটা দেখা যাচ্ছে, পয়লা ফেব্রুয়ারি থেকে জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে, রাহু ও শুক্রর মিলিত হতে চলেছে, যার কারণে তিনটি রাশির ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠবে। জ্যোতিষশাস্ত্রে রাহুকে ছায়াগ্রহ বলা হয়ে থাকে, যা গ্রহ না হওয়ায় যা গ্রহ না হওয়া সত্ত্বেও গ্রহের মতোই কিন্তু আচরণ করে থাকে। এর প্রাকৃতিক নিষ্ঠুরতা এবং ক্রুদ্ধ স্বভাব বলে কিন্তু জেনে থাকা হয় যে এই রকম ধরনের নিষ্ঠুর নিষ্ঠুরতা এবং ক্রুদ্ধ স্বভাব কিন্তু হয়ে থাকে এই রাহু গ্রহের। তো কথিত রয়েছে প্রতি আট মাসে রাহু তার নক্ষত্র পরিবর্তন কিন্তু করে থাকে। সাতাশটি নক্ষত্রে চক্র সম্পূর্ণ করতে এবং আবার প্রথমটিতে ফিরে আসতে তার আঠেরো বছর সময় কিন্তু লেগে যায়। এই এই গোচরটি সমস্ত অর্থাৎ বারোটি রাশির উপর বিভিন্নভাবে কিন্তু প্রভাব ফেলে থাকে। রাহু শুক্রের সঙ্গে মিলিত হলে কি কি মানে উপকার আপনাদের মিলতে পারে বা কীভাবে কোন দিন এই মিলিতটি হচ্ছে। বর্তমানে রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন। রাক্ষসদের গুরু শুক্রও কিন্তু পয়লা ফেব্রুয়ারি সকাল আটটা বেজে সাতা সাঁইত্রিশ মিনিটে এই নক্ষত্রে গমন করতে চলেছেন। এর আগে আঠাশে জানুয়ারি রাহুও কিন্তু মীন রাশিতে শুক্রে মীন রাশিতে শুক্রের সঙ্গে জুতি তৈরি করতে চলেছেন। এই দুটি বিরল যোগের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের বিশাল সুবিধা কিন্তু পেতে চলেছেন। শুধুমাত্র তাদের আর্থিক অবস্থাই নয়, আর্থিক অবস্থার সাথে সাথে আর্থিক অবস্থার উন্নতির সাথে সাথে তারা কিন্তু তাদের কর্মজীবনে দারুণ অগ্রগতি অর্জন করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান বা সৌভাগ্যবান তিনটি রাশি কোনগুলি আছে, আমরা দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। রাহুর গোচরে লাভবান হতে চলেছেন কোন কোন রাশি? তো তার মধ্যে প্রথমত রাশিটি রয়েছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য রাহু শুক্রের মিলন কোষ্ঠীর তৃতীয় ঘরে তৈরি হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা ফল দেবে অনেকটাই। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু পরীক্ষায় সাফল্য পেতে পারেন। আপনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাতে আপনার জীবনে লাভবান হতেও কিন্তু আপনারা সক্ষম হবেন। পরিবারে ঐক্য থাকতে পারবেন এবং পরিবারের যে কোনো সঙ্গে পরিবারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ যেতে যে কোনো ছোটোখাটো ভ্রমণে কিন্তু আপনারা যেতে পারেন। এই মকর রাশি জাতক জাতিকারা আপনাদের ওভারঅল দেখা যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত মঙ্গলদায়ক হতে চলেছে শুক্র এবং রাহুর এই গোচরটি। তো এই যে গোচরটি হতে চলেছে রাহুর, এই গোচরের ফলে বৃষ রাশির কেমন যেতে চলেছে? তো এই রাশির জাতক জাতিকাদের রাহুর আশীর্বাদ পেতে পারেন। তাদের পরের মাসটা খুব ভালো বা লাভজনক হতে পারে। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবে। বস আপনার কাছ থেকে খুশি হবেন আপনার কাজে, তারা কিন্তু আপনাকে পদোন্নতি দেওয়ার কথাও কিন্তু বিবেচনা করবেন। রাজনৈতিক সক্রিয় ব্যক্তিরা বড়সড় পদ কিন্তু পেতে পারেন। আদালতে চলমান মামলাগুলি আপনার পক্ষে নিষ্পত্তি কিন্তু দিতে পারে বা নিষ্পত্তি কিন্তু হতে পারে। ব্যবসায় আপনার লাভ বাড়বে প্রচুর পরিমাণে এবং যে কোনো জায়গা থেকে সফলতা মিলবে বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। শুক্র গ্রহ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং এই রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে এই ঘরে রাহুর সঙ্গে মিলন ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের উপকার উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। এই রাশির জাতক জাতিকারা যেমন উপকার পাবে, তার সাথে সাথে এই রাশি জাতক জাতিকাদের উপর শনিদেবের আশীর্বাদও কিন্তু থাকবে। বিবাহযোগ বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য এই সময়টি উপকারী প্রমাণিত হবে। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সমস্যা এবং যে কোনো জায়গা থেকে ভালো ফল কিন্তু মিলতে পারে স্বাস্থ্যর দিক থেকে। যদি অত্যন্ত কোনো বড়সড় কোনো ক্রিটিক্যাল কোনো অপারেশন বা কোনো আপনাদের কোনো সার্জারির হয়ে সময় এসে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে, সেটি কিন্তু এই সময়ের মধ্যে শুক্র এবং রাহুর গোচরের কারণে ভালো ফল মিলতে পারে এবং আপনাদের জন্য অর্থনৈতিক অবস্থা আগের থেকে অনেকটাই ভালো যেতে চলেছে বা যেতে পারে। জীবনে সুখের খবর কিন্তু আসবে যে কোনো জায়গা থেকে। আপনি বিদেশে ভ্রমণের ক্ষেত্রে বা বিদেশে ভ্রমণ এবং দীর্ঘ দূরত্ব ভ্রমণ কিন্তু করতে পারেন বলে মনে করা হচ্ছে। বিদেশিদের ক্ষেত্রে কিন্তু উৎস থেকে, যে কোনো উৎস থেকে আর্থিক লাভ, বিদেশি কোনো উৎস থেকে আপনার আর্থিক লাভ হওয়ার সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। রাহু এবং শুক্রের এই গোচরটির ফলে মেষ রাশির জন্য কিন্তু অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। তো এই ভাগ্যবান তিনটি রাশির মধ্যে বন্ধুরা আপনারা কেউ থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন আমাদের ভিডিওগুলি। চলুন আজকের মতন এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।